আসসালামু আলাইকুম। 720 স্কোয়ার ফিটের 2 বেডরুমের ফ্ল্যাট বিক্রি হবে Solimollah Road, Mohammadpur, Dhaka য়। এই হচ্ছে ফ্ল্যাট। ফ্ল্যাটটি হচ্ছে পঞ্চম তলায়, 4th floor, G+5-এর 4th ফ্লোরে এই ফ্ল্যাটটি। ঢুকি হচ্ছে বাম সাইডে কমন ওয়াশরুম। এ হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথেই হচ্ছে কিচেন। পুরো কিচেনে ক্যাবিনেট করা আছে এবং তিতাস গ্যাস সংযোগ রয়েছে, বৈধ সরকারি তিতাস গ্যাস। এ হচ্ছে বেসিং। ফ্ল্যাটটি একদমই নতুন, একদম রেডি ফ্ল্যাট, যে কোনো সময় উঠা যাবে। এ হচ্ছে drawing room, drawing room cum dining room, drawing room এবং ডাইনিং রুম একসাথে। এবং এই ড্রয়িং রুমে একটি সুকেস ক্যাবিনেট করা আছে। এক সেট সোফা সেট এবং ডাইনিং টেবিল রাখা যাবে খুব সহজেই। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে 2014 সালে এবং ডেভেলপ করেছে Fast Property's Ltd. এ হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমটি খুবই বড়। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এই ফ্ল্যাটটি পিছন সাইড, পিছন সাইড হলো পিছনে পুরোটা ফাঁকা আছে। পিছনে সরকারি অফিস, তিনতলা সরকারি অফিস, খুবই আলো বাতাসপূর্ণ, আজীবন ফাঁকা থাকবে পিছন সাইডটা। এ হচ্ছে সেকেন্ড Bedroom. এই বিল্ডিংয়ে প্রতিটা ফ্লোরে দুটি করে ইউনিট এবং বিল্ডিংটি হচ্ছে পূর্বমুখী আর এই ফ্ল্যাটটি হচ্ছে পশ্চিমমুখী। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এই ভিডিওটি রাতে করা, এই জন্য বোঝা যাচ্ছে না। পিছনটা পুরো ফাঁকা হওয়ার কারণে প্রচুর আলো বাতাস আসে। এই বিল্ডিংয়ে লিফট নাই। এই ফ্ল্যাটটি হচ্ছে পঞ্চম তলায়। এই ফ্ল্যাটের উপরে আরও একটি ফ্ল্যাট, তার উপরে হচ্ছে ছাদ। লিফট এবং পার্কিং নাই। তিতাস গ্যাস আছে এবং জেনারেটর, CCTV camera, সাবস্টেশন, 24 ঘন্টা সিকিউরিটি গার্ড, অন্যান্য সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ফ্ল্যাটটি খুবই গোছানো, একদম নতুনের মতো, কোনো কাজ করতে হবে না। পুরো ফ্ল্যাটে নতুন করে পেইন্ট করা হয়েছে। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।